বৈশ্বিক পানি ব্যবস্থাপনায় ন্যায্যতা, স্থায়িত্ব ও ন্যায় বিচার রক্ষায় সম্মিলিত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, বাংলাদেশের টিকে থাকার জন্য আন্তঃসীমান্ত সহযোগিতা অপরিহার্য। তিনি আশা প্রকাশ করেন, দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে বাংলাদেশের জাতিসংঘ পানি কনভেনশনে সদস্যপদ টেকসই পানি ব্যবস্থাপনায় গঠনমূলক আন্তর্জাতিক সম্পৃক্ততা বাড়াবে। সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত জাতিসংঘ পানি কনভেনশনের অধীনে ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট ও মনিটরিং অ্যান্ড অ্যাসেসমেন্ট বিষয়ক ষষ্ঠ যৌথ সভার প্রথম অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বক্তব্যে তিনি এসব কথা বলেন। নব অধিভুক্ত সদস্য দেশ হিসেবে বাংলাদেশের প্রতিনিধি সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বাংলাদেশের জন্য নদী শুধু নদী নয়, নদী আমাদের প্রাণ। তিনি বলেন, বাংলাদেশ বিশ্বের বৃহত্তম নদীবাহিত বদ্বীপ। গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা ও সুরমা মেঘনা অববাহিকার মিলনে গঠিত। দেশের মোট পৃষ্ঠ জলের 90%-এর বেশি আসে সীমান্তের বাইরে থেকে। নিম্নগতি প্রবাহী দেশ হিসেবে বাংলাদেশ দীর্ঘদিন ধরে আত্মসীমান্ত নদীগুলোর ন্যায্য ও যুক্তিসঙ্গত ব্যবহার, অংশগ্রহণ এবং কোনো ক্ষতি না করার নীতির পক্ষে কথা বলছে বলেও উল্লেখ করেন উপদেষ্টা। তিনি জানান, বাংলাদেশ দ্বিপাক্ষিক চুক্তি ও যৌথ নদী কমিশন গঠনের মাধ্যমে গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে। তবে অববাহিকা ভিত্তিক আঞ্চলিক সহযোগিতা এখনও নীতিগত প্রধান লক্ষ্য হিসেবে রয়ে গেছে। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের ঐতিহাসিক রায়, যেখানে দেশের সব নদীকে জীবন্ত সত্তা বা আইনগত সত্তা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেটির উল্লেখ করে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এটি বিশ্বে পরিবেশগত ন্যায় বিচারের একটি অনন্য উদাহরণ।